একটা জাতি উন্নত হয় কিভাবে ওই যে কিম জং উনকে দেখেন চিনেন কিম জং উনকে চিনেন ওদাকার প্রেসিডেন্ট তার দেশের মানুষ খাবার খেতে পারে না আর সে মিসাইল বানায় বসে বসে আর আমেরিকা পশ্চিমা থেকে ভয় দেখায় ভয় দেখায় না দেখেছেন ওর ওই উত্তর কোরিয়া হামলা চালাতে হলে একশো বার চিন্তা করতে হবে পশ্চিমাদেরকে হ্যাঁ কারণ সে আট দশটা মুসলিম কান্ট্রির মতো না যাদের কাছে এরকম কোনো অস্ত্র নাই কথা বুঝতে পারছেন ওকে অত সহজে কিন্তু কেউ আক্রমণ করবে না তারপরেও আবার চায়নার সাথে ওর বন্ধুত্ব আছে রাশিয়ার সাথে ওর বন্ধুত্ব আছে ঠিক আছে এর একটা অ্যালায়েন্স এটাকে জিও পলিটিক্যাল ভাষায় ওদের অ্যালায়েন্স বলে তো ওরা শক্তিশালী হলো কিভাবে শুধুমাত্র ফাইন্যান্স দিয়ে না এখানে পলিটিক্যাল ভিত্তি শক্ত অস্ত্র তাদের আছে এখন বহির্বিশ্বের শত্রুরা ওদের দিকে চোখ তুলতে পারছে না এত সহজ না তো দেখেন আমাদের পিছিয়ে পড়ার এগুলোও কারণ আছে মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকায় দেখেন কয়টা মুসলিম কান্ট্রি এই সব ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ কয়টা কয়টা কান্ট্রি দেখবেন হ্যাঁ বিশ্বকাপ আয়োজন করে বেড়াচ্ছে বিশ্বকাপ ফুটবল আয়োজন করে বেড়াচ্ছে পাশে ইয়েমেন সিরিয়ার মানুষ খেয়ে না খেয়ে মরে যায় দেখার সুযোগ নেই কি করছে ওইখানে বেস ক্যাম্প দিয়ে রেখেছে পশ্চিমাদের জন্য ওখানে বেস ক্যাম্প খাঁটি দিয়ে রেখেছে পশ্চিমাদের জন্য এবং বহু মুসলিম কান্ট্রি যারা মানে আমাদের কাছে এখন আইডল হয়ে বসে আছে তারা উঠতে বললে ওঠে তারা বসতে বললে বসে ওদের ইশারায় কাজ করে কাজ করে কি না জিও পলিটিক্যাল ভিত্তি দুর্বল ইকোনমিক ভিত্তি দুর্বল ফাইন্যান্স দুর্বল আর আমরা আধ্যাত্মিকত্ব তো দুর্বলই সব মিলিয়ে এই যে একশো বছরে আমরা পিছিয়ে পড়লাম এখানে একশোটা কারণ খুঁজে বের করা যাবে এত কারণ বলা সময় নেই এখন প্রসঙ্গে আসেন এভাবেই কি চলতে থাকবে না উত্তরণের কোনো পথ আছে আমরা কি চাই যে আমরা সে আবার ওই ইসলামের সোনালী যুগে ফিরতে পারি না গলায় তো সাউন্ড নাই আমরা তো মনে হয় চাই না যে আবার ইসলাম ফিরে আসুক পরিপূর্ণ রূপে শোনেন আমরা চাই বা না চাই আল্লাহ রবুল্লা আলমিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন সভ্যতা শেষ হবে একজন নবীর হাতে তার নাম নবী ঈসা ইবনে মারিয়াম তিনি চল্লিশ বছর এই বিশ্ব শাসন করবেন তার আগে কেয়ামত হবে না এই যে আলামত আনি অনেক কথা আমি বলেছি এটাও শুনে রাখেন কেয়ামত হবে না ইনশাল্লাহ ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নেবি এই সাহেব নেমোরিয়াম আবার না আসছেন এবং চল্লিশ বছর বিশ্ব শাসন না করছেন তিনি কোনো দেশ শাসন করবেন না পুরো বিশ্ব শাসন করবেন চিন্তা করতে পারছেন এখন কি মনে হয় যে মুসলিমরা এরকম জায়গায় যাবে আবারও আসলে কিন্তু বাইরের চোখ দিয়ে মনে হয় না কিন্তু সত্যি কথা কি ইতিহাস এভাবেই টার্ন করবে কিভাবে করবে কার মাধ্যমে করবে আল্লাহ পাক জানেন আমরা জানি না আমরা যদি না পারি আল্লাহ আমাদেরকে সরিয়ে দিবেন সরিয়ে দিয়ে নতুন প্রজন্ম নিয়ে আসবেন ওরা যদি না পারে আল্লাহ ওদেরকেও সরিয়ে দিবেন নতুন জেনারেশন নিয়ে আসবেন তারাও যদি না পারে আল্লাপাক কি বলছেন শোনেন আল্লাপাক বলছেন সুরা মুহাম্মাদের মধ্যে ওয়াইন চাচা আল্লাহ ইয়াস্তাবিল কম অ্যান্ড ওই রকম তোমরা মুসলমানরা যদি না পারো আমি দি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে কুফারদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসব তারা আমার হয়ে লড়বে এটা আল্লাহ পাকের হেকমা দেখছেন না তিন দিন মানুষ মুসলিম হচ্ছে না দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম কবুল করছে আলহামদুলিল্লাহ আর আমরা পিছিয়ে পড়ছি এই যে আমরা যে গরু খাওয়া মুসলিম হয়েছি আমরা যে জুমার দিন নামাজ পড়া মুসলিম হয়েছি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আব্দুর রহমান আব্দুর রহিম নাম নিয়ে বসে আছি কিন্তু আসলে রহমানের বান্দার বৈশিষ্ট্য কি আমি জানি না আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন আমি হতাশ হব না আমরা ইনশাল্লাহ একবার খালি একবার যদি তবা করে ফিরে আসি আল্লাহ পাক দুনিয়াও দিবে ইনশাল্লাহ আখেরাতও দিবে ইনশাআল্লাহ খালি একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আল্লাহ জীবন যা পাপ করেছে মাফ করে দাও আগামী জীবনে হায়াত রিজিকের বরকত দাও এবং পুরো জীবন যেন ইসলাম পালন করতে পারি প্রচার করতে পারি প্রসার করতে পারি মানুষের মাঝখানে দিনের ভালো কথা বলতে পারি আল্লাহ পাক দ্বীনের বিষয় যেন অংশ নিতে পারি সে তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ পাক কবুল করার মালিক না একটা কাপড় ধুতে এক বালটি পানি লাগে কিন্তু জীবনের সমস্ত গোনা ধুয়ে ফেলতে চোখের এক ফোঁটা পানি যথেষ্ট পড়ার কারণ প্রথমত জ্ঞান থেকে পিছিয়ে পড়া শুধু এই জ্ঞান নয় আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বিশ্বে যে জ্ঞানগুলো মানে প্রয়োজন হচ্ছে যেমন আইসিটি আপনার মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং ফিলসফি ইকোনমিক্স জিও পলিটিক্স যে বিশ্বকে ডিল করতে যে জ্ঞানগুলো দরকার এই জ্ঞানগুলো অর্জনের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকে পিছিয়ে পড়ছে পড়ছি না পড়ছি কি না একজন ইমাম সাহেব কেন জানবেন না যে ওয়ার্ল্ডে কি হচ্ছে কেন জানবেন না জানা উচিত কি না একজন মুফতি সাহেব কেন বুঝবেন না যে বিশ্বের অর্থনীতি কিভাবে চলছে কেন বুঝবেন না বুঝতে হবে কি না না হলে বিশ্বকে আমি ডিল করবো কীভাবে অতএব এই জেনারেল সেকশনের পড়াশোনা এটাও ফেলে দেওয়া যাবে না আপনারা বুঝতে পারছেন জেনারেল সেকশনে পড়াশোনাটাকেও ফেলে দেওয়া যাবে না বরং এই পড়াশোনাটাকে ইসলামের সাথে কম্বাইন্ড করে আপনাকে আগামী দিন চলতে হবে পারা যাবে ইনশাল্লাহ তৌফিক দেব অনেকে ভাই দেখি নামাজ শুরু করেছেন এখন মাদ্রাসায় ভর্তি হতে যাচ্ছেন এদিকে আপনি অনার্স পড়া শুরু করেছেন হ্যাঁ মাস্টার্স দিচ্ছেন বলছেন এখন আর অনার্স মাস্টার্স ভালো লাগে না আমি সব বাদ দিয়ে মাদ্রাসায় ভর্তি হব সবাই কি মাদ্রাসায় পড়তে পারবে সম্ভব আপনি যে সাবজেক্টে পড়ছেন ওই সাবজেক্টে পড়াটা শেষ করেন শেষ করে ওই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন আমরা যদি চাই যে আমাদের দুনিয়ার সাফল্য আসুক পরকালে মুক্তি পাই তো যেখান থেকে পিছিয়ে পড়েছি ওই জায়গাগুলো পূরণ করতে হবে এক নাম্বার পিছিয়ে পড়েছি আমরা জ্ঞান অর্জনের চর্চা থেকে আমি রিকোয়েস্ট করব প্রত্যেক মুসলমান ভাই যেন দিনের অন্তত বেসিক পড়াশোনাগুলো করেন জ্ঞান অর্জন করেন আল্লাহ করবেন সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের জ্ঞানের বিপ্লব এবং এই জ্ঞান চর্চার মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা সমাজ পরিবর্তন করব ইনশাআল্লাহ তার দেখুন আইয়ামে জাহিলিয়াতে সেই তেইশ বছর পরিবর্তন হয়েছে কুরআন এবং সুনার জ্ঞানের মাধ্যমে কিন্তু নবী সাল আলী হাসাল্লাম এই কুরআন সুনার জ্ঞানকে সাহাবিদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন এবং তারা সেই জ্ঞানের আলোকে তাদের ব্যক্তি জীবন পরিবর্তন করেছেন তাদের পরিবার পরিবর্তন করেছেন তাদের আকিদা বিশ্বাস পরিবর্তন করেছেন দুনিয়ার যে বস্তুবাদিতা এখান থেকে পরকালের চেতনা জাগ্রত হয়েছে আল্লাপাকের আদেশের সামনে আত্মসমর্পণের চেতনা নিয়েছেন এক পর্যায়ে তারা কিন্তু দিনের সংগ্রাম করেছেন কষ্ট স্বীকার করেছেন প্রয়োজনে তারা কিন্তু থেকে হিজরত করে মদিনাতেও চলে গেছে মানে তারা সব সবকিছুই করেছেন কিন্তু শুরুটা হয়েছিল কি দিয়ে জ্ঞানের চর্চার মধ্য দিয়ে তাহলে আমাদের প্রথম কি দরকার ভাই কোরআন এবং হারিসের কেন্দ্রিক জ্ঞানের চর্চা আল্লাহ সবাইকে করার করার তোফিকান করুন আমিন আর এই জ্ঞান চর্চাটা কথা বলি একা একা হবে না ওস্তাদ লাগবে কি না টিচার লাগবে ওস্তাদ লাগবে যে যে সেক্টরে জ্ঞান অর্জন করছেন সেখানকার ওস্তাদদের সাথে সুসম্পর্ক রেখে বরণ্য ওলামা এখানে আমাদের সাথে সহমতে থেকে আপনি জ্ঞানের চর্চা করেন ইনশা আল্লাহ তালা আপনার জ্ঞানে বরকত দান করুন আমি দোয়া করি দ্বিতীয় যে বিষয়টা আমরা পিছিয়ে পড়েছি বিগত একশো বছরে সেটা হলো আমরা জানি অনেক কিছুই জানা অনুযায়ী আমল সবাই করি না এটা হচ্ছে দ্বিতীয় আমরা অনেক সময় অনেক বড় বড় কথা বলি কিন্তু কথা অনুযায়ী কাজ নাই অনেক কিছু জানি ঠিকই কিন্তু জানা অনুযায়ী আমল করতে পারবো ইনশাল্লাহ আমি কি সূত্রটা বলে দিব সূত্রটা হচ্ছে একজন ব্যক্তিত্ব আছে আমাদের সামনে সেই ব্যক্তিত্বকে হুবাহু কপি পেস্ট করতে হবে কাট পেস্ট আছে না কপি পেস্ট এরকম কপি পেস্ট করতে হবে একজন ব্যক্তিত্বকে তার নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লি হোসেন আজকে লেকচার শুনলেন বাসায় গিয়ে ঘুমাবেন এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঠেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা ইখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন এই তিন তিনবার করবেন একবার আয়দাল কুরসি পড়বেন সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ হুলহ আইলা হ্যায় লা কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন লিল্লাহ ইমা হাফিস সাময়াদি এখান থেকে ফ্রান্সুর আল ক মিলকে পর্যন্ত তারপর ডান কাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ মাবি ইসমিকা আমুতু আহিয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফান উল্লাহ সুফান উল্লাহ সুফান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল্লাহ আলী আসাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে চালা এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মাকবুল হব চাল